গণতন্ত্রের ধ্বংস করে দেওয়া হয়েছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশে একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে বর্তমান যে অবৈধ সরকার যারা বিনা ম্যান্ডেটে জোর করে ক্ষমতা দখল করে আছে তাদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে আমরা সংগ্রাম করছি সবাই জানানো যে আমরা এই জন্য যুগপথ আন্দোলন করে আসছি এর মধ্যে সরকার দমন নীতি চরম পর্যায়ে গিয়ে একটা দামি নির্বাচন করে তারা একটা নির্বাচন করেছে আবার তারা ক্ষমতা সেই জবরদখল করে বসে গেছে বেআইনি ভাবে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা জনগণের সামনে যে দফাগুলো তুলে ধরেছিলাম বিশেষত একত্রিশ দফা সেই সঙ্গে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে এসে আমরা এক দফা আন্দোলনের কথা বলেছিলাম তার মধ্যে যেটা ছিল মূল কথাটি ছিল যে কি নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনকালীন সরকার নির্বাচন করা সেই লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর ধরেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারায় আমরা আলোচনা করছি করছি কথা বলছি আন্দোলন আজকে তারই ধারাবাহিকতায় আমাদের আহ গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনা ছিল আপনার তাদের সঙ্গে আমরা কথা বলেছি আলোচনা করেছি আমাদের দল থেকে দায়িত্বপ্রাপ্ত যারা বকৃতুল্লা তিনি উপস্থিত ছিলেন এবং আপনার গণ অধিকার পরিষদের সভাপতি নুর নূর এবং আসাদ সহ আপনি তাদের সদস্য উপস্থিত ছিলেন তাদের সঙ্গে নামগুলো আপনাদেরকে বলে দিই নাম দিয়ে আপনাদের তারা উপস্থিত ছিলেন আমরা প্রমাণ যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য কী ধরনের আপনার কর্মসূচি গ্রহণ করা যায় এবং কীভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তার সেই সঙ্গে আমাদের কর্মসূচি নির্ধারণের জন্য আমরা প্রাথমিক কিছু আলোচনা আজকে করেছি একটি কথা আমরা সবাইখানে একমত হয়েছি যে কথাটা আমি সবসময় বলে আসছি এখনও বলছি যে যে কোনো পরিবর্তনের জন্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ এবং যুব সমাজ ছাত্র সমাজ সেই ক্ষেত্রে আমাদের যারা গণ পরিষদে আছেন আমি খুব আশাবাদী যে তারা কিন্তু সবাই প্রায় একেবারেই তরুণ এবং ছাত্র নেতা থেকে উঠে এসছে ছাত্র নেতা ছিলেন মুরশায় নদী তার ভিপি ছিলেন এবং তাদের ভূমিকাও এই আন্দোলনে অত্যন্ত জোরালো ভূমিকা ছিল আমি যেটা আশা করব যে আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে তারা তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন একই সঙ্গে জনগণকে সংগঠিত করবার ক্ষেত্রে তারা তাদের ইতিবাচক ভূমিকা